নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু আইপিএল নিয়ে। সামনেই রয়েছে কেকেআর এবং আরসিবি ম্যাচ। সেই ম্যাচের সময় কি রয়েছে, সেই ম্যাচে কোন দলের জেতার সম্ভাবনা কতটা বেশি, কোন দল কতটা এগিয়ে রয়েছে, সেই আলোচনার সাথে সাথে বেশ কিছু আইপিএল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে নেব আমরা এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি কথা বলি সিএসকে কে নিয়ে, কারণ সিএসকের একটুখানি সমস্যা হবে পরবর্তী সময়, সেই জন্যই কিন্তু তারা নতুন একজন বিদেশি প্লেয়ারকে রিপ্লেস করে নিয়েছে। কারণ ডেভন কনওয়ে সে কিন্তু দীর্ঘদিন খেলতে পারবে না আইপিএল, সম্ভবত আইপিএলটা মিস করতে পারে। সেই জায়গাতেই কিন্তু তারা তার পরিবর্তে একজন ফাস্ট বোলারকে দলে নিয়েছে। সেই ফাস্ট বোলারটার অন্য কেউ নয়, ছত্রিশ বছর বয়সী ইংল্যান্ডের ফাস্ট বোলার রিচার্ড গ্লেসন। তো এই প্লেয়ারকে কিন্তু রিপ্লেস করে নিয়েছে কনওয়ের পরিবর্তে। এবং কিছুদিন বাদে যেটা শোনা যাচ্ছে যে মুস্তাফিজুরকেও পাওয়া যাবে না, তো সেই জায়গায় আগে থেকে এই প্লেয়ারকে নিয়ে আসা মানে একটা সেট আপ তৈরি করে রাখা, সেই কারণেই কিন্তু এই পরিকল্পনাটা করা হয়েছে। এবং পরবর্তী সময় এরকমভাবেই খেলানো হবে, যখন আর খেলতে পারবে না মুস্তাফিজুর সেই জায়গাতে কিন্তু রিচার্ডকে খেলানো হবে, এটা কিন্তু করে নিয়েছে সিএসকে এবং অফিসিয়াল হয়ে গেছে। এরপর যদি আমরা কেকেআর এবং আরসিবি ম্যাচ নিয়ে কথা বলি, তো একুশে এপ্রিল দুপুর সাড়ে তিনটে থেকে কিন্তু এই ম্যাচটা রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, আমাদের কলকাতাতে ম্যাচ হবে, আশা করা যায় হাউসফুল কিন্তু ম্যাচটা হবে। এবার বর্তমানে যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, তো দুটো দলই কিন্তু একটুখানি স্ট্রাগল করছে। আর কেকেআর দল লাস্ট ম্যাচটায় হেরে গেছে, কিন্তু তারা ভালো খেলেছে। কিন্তু আরসিবি দলের এখন প্রতিটা ম্যাচই ফাইনাল ম্যাচ হয়ে গেছে, প্রতিটা ম্যাচই অ্যাভারেজ জিততে হবে, তা না হলে কিন্তু তারা এখনই বাদ পড়ে যাবে। তারা একদমই জঘন্য পারফরমেন্স এই বছরে করেছে, কোনো রকম পরিকল্পনা ঠিকঠাক ছিলই না, যেরকম পেরেছে সেরকম খেলে গেছে, কি বলবো কিছু বলার মতো নেই। তো সেই জায়গাতে কিন্তু তাদের নতুন করে পরিকল্পনা করতে হবে। পয়েন্ট টেবিলের নিয়ে যদি আমরা কথা বলি, কেকেআর দল এখনও পর্যন্ত ছটা ম্যাচ খেলেছে, সেখানে আটটা পয়েন্ট পেয়েছে। আর আরসিবি তারা সাতটা ম্যাচ খেলেছে, মাত্র একটা ম্যাচে জিতেছে, তারা দু পয়েন্ট নিয়ে একদম পয়েন্ট টেবিলের দশ নম্বর জায়গায় রয়েছে। আর হেড টু হেডের যদি বিচার নিয়ে আমরা কথা বলি, তো আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত তেত্রিশ বার দুটো দল মুখোমুখি হয়েছে, কলকাতা কিন্তু উনিশ বার জিতেছে, বেঙ্গালুরু চোদ্দো বার জিতেছে। এবং হায়েস্ট রানের দিকে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে কেকেআর দল কিন্তু দুশো বাইশ একবার হায়েস্ট করেছিল, আর আরসিবি কিন্তু দুশো তেরো একবার হায়েস্ট করেছিল। আর লোয়েস্ট নিয়ে কথা বললে কেকেআর দল চুরাশি রানে একবার মানে সর্বোচ্চ নিম্ন স্কোর, আর উনপঞ্চাশ রানে আইপিএলের ইতিহাসে রান করার মানে রেকর্ড তো রয়েছে আরসিবির কাছে। তো এরকমই দুটো দলের অবস্থা রয়েছে। তবুও কিন্তু ভালো খেলতে হবে কেকেআর দলকে। এবার কিছু পরিকল্পনার পরিবর্তন হবে কেকেআর দলের অবশ্যই, কারণ সুনীল নারিন ব্যাটটা ভালো করছে, তার পাশে ফিল সল্ট ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। কোনো ম্যাচে ভালো খেলছে, কোনো ম্যাচটা আবার খুব তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে, এরকম একটা হচ্ছে। তো ওপেনারে হয়তো কোনো রকম পরিবর্তন হবে না, কিন্তু যেটা নিয়ে অনেকের অনেক রকম আশা ছিল যে মিচেল স্টার্ক বিধ্বংসী বোলিং করবে, কিন্তু মিচেল স্টার্কের কাছ থেকে সেই রকম বোলিং পাওয়া যাচ্ছে না। ভৈভব আরোরা প্রথম দিকে শুরুটা ভালো করলেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রান খাচ্ছে, সেই জায়গায় কিন্তু সাকিব হোসেনকে পরের ম্যাচে ব্যবহার করার চিন্তাভাবনা থাকছে। শোনা যাচ্ছে এই পরিবর্তনটা হতে পারে। আর ওভারঅল বাকি কিন্তু দলে খুব একটা পরিবর্তন হবে না। আর একটা ম্যাচ সম্ভবত মিচেল স্টার্ককে এই আরসিবি ম্যাচটা সুযোগ দেওয়া হবে, যদি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু তার পরবর্তী ম্যাচগুলোতেও তাকে ভরসা করা হবে, তা না হলে কিন্তু সেই জায়গায় অন্য কোনো প্লেয়ারকে খেলানোর চিন্তাভাবনা কিন্তু রীতিমতন করে নিয়েছে। তো আরসিবি ম্যাচেও যদি হঠাৎ পরিবর্তন আমরা দেখি অবাক হব না। তো এই ম্যাচটা কারা কারা মাঠে যাচ্ছ দেখার জন্য অবশ্যই কমেন্টে জানিও, আর ম্যাচে জেতার সম্ভাবনা কাদের রয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। তো এই ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।